আড়াইটার দিকে সাউন্ডটা হয়েছিল বাইরের, বলতেছিল পান্তা ভাত খাবো, মিষ্টি খাবো, মিষ্টি দে মিষ্টি দে। আমার চাচার চাদর যেটা ছিল এটা বারবার নিচে পড়ে যেতেছে আর ঠান্ডা হয়ে গেছে পুরো রুম। ওই সময় আমার চাচার যে খাটটা ছিল, আমার চাচা মানে বললো খাটটা মানে ভাসতেছে উপরে। আমার নাম রেহান ইসলাম। আমার সাথে একটা কাহিনী হয়েছে যেটা আমি আপনাদের সবার মাঝখানে শেয়ার করতে চাইতেছি। আমাদের কাহিনীটা হলো, প্রথম আমাদের একটা বাসা ছিল, ওই বাসার ভিতরে গোপনভাবে অনেকে লাশ ওখানে দফন করা হতো। তো দফনের সময় ওখানে অনেক ধরনের নেগেটিভ ভাইবস দেখা যেত। নেগেটিভ ভাইব বলতে দৌড়াদৌড়ি ছাদে, এটা অনেক পুরোনো বাসা, প্রায় পনেরো থেকে ষোলো বছর আগের বাসা। ওইটার মাটির সাইডে ড্রেন ছিল, ড্রেনের পাশে ওখানে মানুষের লাশ দফন করা হতো। ওই সময়তে ওখানে কিছু মানুষ থাকতো ফ্ল্যাটে। থাকাকালীন একদিন রাতেবেলা সবাই বসে ছিল, এমন আমার চাচা ছিল, আমার চাচা মেইনলি, আমার চাচা ওখানে ছোটকাল থেকে ছিল। ছোটকাল থেকে থাকাকালীন আমার চাচার সাথে অনেক কিছু ঘটতো, বাট চাচা বুঝতো না। মাঝে মধ্যে খাইতে বসলে এখান থেকে এটা কেমন, মানে আমার চাচা বেশিরভাগই কাজ কাজ করতো, তো তো রাতে বেলা আসতো বাসায়, এসে রাতে খাইতে বসতো একটা দেড়টার দিকে। দেন বিভিন্ন সাউন্ড, বাতাস, আর পাশে যে পাকের ঘর, পাকের ঘরে মনে হয়তো কেউ দৌড়াইতেছে, বাট এখন যাইতো কেউ নাই। দেড় বছর ধরে হইতেছিল উনি ওনার সাথে। দেন একদিন রাত হইল, অনেকদিন যেতেছে, উনি বুঝে নেই বুঝে নেই বুঝে নেই। তারপর একদিন উপভোগ করতে পারলো যে কিছু একটা আসছে। তারপর হুজুরে ইয়ার সাথে করছে, আমাদের যে দরজা ছিল এক একটা দরজার জানলার উপর থেকে তাবিজ ছিল, হুজুর তাবিজ ঝুলাই দিছে। এটা দেড়টার দিকে শুরু হইতো, আড়াইটা তিনটা পর্যন্ত চলতে থাকো। বিল্ডিং এ আমার চাচারা থাকতো, চাচা ফ্যামিলি থাকতো, কেউ বুঝতো না। আমার চাচার সাথে মেইনলি ঘটনাটা ঘটতো, কেউ বলতো বুঝতো না বলতে আমার চাচা যখন সবাইকে বলতো কেউ এটা বিশ্বাস করতো না, সবাই ভাবতো ঝিন এসব বলতে কিছু নাই। এই সময় এটা চলতে চলতে আমার হুজুরকে একটা ডাক দিছে। আমার দাদি একদিন দেখছিল যে এরকম অবস্থা, বিভিন্ন নেগেটিভ ভাইবস, যেমন যখন পাকঘরে যাইতো মনে হয়তো কেউ পিছন থেকে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে পিছনে যখন তাকাইতো কেউ নাই। এভাবে চলাকালীন আস্তে ধীরে আস্তে ধীরে এমন হইতে হইতে হুজুরকে ডাক দিল। হুজুর এখানে আসলো, তাবিজ ঝুলাইলো দরজার উপরে, জানালায় সবখানে তাবিজ ঝুলালো। হুজুর এই সুরা টুরা পরে যেন বাইরের কোনো খারাপ জিনিস যেন ঘরের ভিতরে না ঢুকতে পারে, এরকম একটা তাবিজ দিছে। কিন্তু হইলো কি, একদিন তাবিজটা ওই জায়গা থেকে আর নাই। ওনার এতই শক্তি, তাবিজটা কে সরাইছে আজও কেউ বলতে পারে না। হুজুর আসলো, চাচা হুজুরকে ডাক দিল। আসার পর হুজুর ওখানে সব দোয়া কালাম পড়লো, পরে ফুটু দিল ঘরে। তারপর এখান থেকে এক দুই সপ্তাহ পর্যন্ত সব ঠিকঠাক চলতেছে। দেন একদিন রাত হইলো, আমার চাচা খাওয়া দাওয়া করলো, তখন কিচ্ছু নাই, পুরা নর্মাল। দেন শুইলো, গেট মেট লাগায় শুইতেছে, ফোন চালাইতেছে। তখন কেন জানি মনে হইলো কেউ ডাকতেছে ওনাকে, যে কেমন আসোস কেমন আসোস কি করস। বলতে বলতে আমার চাচা ফোনটা রাখলো, রাখার পাশেই সাথে সাথে আমার চাচা শুয়েছিল, যখন ডান কাত হয়ে শুয়েছিল, তখন আমার চাচার পাশে পিছন থেকে মনে হলো কেউ শুয়ে আছে চাচার সাথে। চাচার সাথে সাথে মুখটা ঘুরে দেখলো না কেউ নাই। আচ্ছা ঠিক আছে কেউ নাই। দেন আবার ঘুমাইলো। ঘুমানোর সাথে সাথে কানা চাচার কানে এসে কে যেন ফু দিল। তো চাচার সাথে সাথে চোখটা খুলে দেখলো যে কেউ কি আছে, তো দেখে না, কিন্তু জানলার বাইরে থেকে পান্তা ভাত খাবো পান্তা ভাত খাবো মিষ্টি খাবো বলে চিল্লাইতেছে কে জানি। আমার চাচা যখন জানলাটা খুললো, রাস্তায় একটা মানুষ বা কেউ ছিল না, কোনো বাসা থেকে চিল্লালো না, কেউ কেউ কিছু বলতে পারতেছে না। আমার চাচা খালি ভাবতেছিল, ভাবতে ভাবতে আবার ঘুমায় গেল। সেই সময় আড়াইটার দিকে বলে আমার চাচা যখন শুয়েছিল, দেন কেউ আসলো, এরকম একটা ফিল হলো যে না আমার আশেপাশে কেউ আসছে। চাচা ঘুমাইতেছে, চাচা বুঝতেছে, চাচার কানের সামনে আইসা চাচাকে ডাকতেছে, ধাক্কা দিতেছে, চাচা চোখ খুলতেছে না। চাচা বুঝে গেছে এখানে অনেক কিছু হইতেছে। তার বিয়ে হয় নাই, তে একাই ছিল। চাচা যখন বুঝতেছে যে না আমার সাথে কেউ আছে, চাচা চোখ খুললো না। পরে আমার চাচা আমাকে বললো এমন এমন কাহিনী। আমার চাচা ভাবছিল যে বাইরে থেকে কেউ সাউন্ড করছে বা কোনো বাসা বাড়ি থেকে চিল্লাচিল্লি করতেছে। আমার চাচা তাও হালকা একটু উপভোগ করছে যে না এটা খারাপ কিছু হইতে পারে। আমার চাচা তাও সুরা টুরা পরে চুপচাপ শুয়ে পড়ছিল। শোয়ার সাথে সাথেই সাড়ে তিনটা বা আড়াইটা এরকম টাইমে মনে হলো যে আমার চাচা কেউ ডাকতেছে। আমার চাচাকে হাত দিয়ে ডাকতেছে, কানের সামনে ফু দিতেছে। আমার চাচা চোখটা খুলে তাকাইলো, কেউ নাই। আবার চোখটা বন্ধ করলো। আবার যখন জিনিসটা বেশি হইতেছিল তখন চাচা অনেক ভয় পেয়ে গেছিল। ভয় পাওয়ার সাথে সাথে চুপচাপ ছিল, কোনো চোখ টোক খুলে নাই। দেন এই সময় ফজরের আজানের আগে আমার দাদি আবার অনেক নামাজ কালাম পড়তো। আমার দাদির কেন জানি একটু ভাবলা মনে হলো যে না এটা তো কিছু কোনো একটা সমস্যা মনে হইতেছে। কি মনে করেন আমার চাচার রুমে গেছে, গিয়া গেটটা বাড়ি দিছে। গেটটা বাড়ি দেওয়ার সাথে সাথে যে চাচার বিছনা ছিল, চাচা কিন্তু উপভোগ করতেছিল আগে থেকে যে না আমার ঘরে মনে কিছু একটা হইতেছে। চাচাকে ডাকতেছে, চাচার সামনে কানের সামনে গিয়ে ফু দিতেছে, জোরে জোরে ফু দিতেছে। চাচা খালি চুপচাপ শুয়েছিল, চোখ মুখ খুলে না। চাচা ভয় আতঙ্ক হয়ে গেছে। সূরা পড়তে আছে সাড়ে তিনটার দিকে বা তিনটার দিকে, এটা আমি আসলে টাইমটা আমার সঠিক মনে নেই। তখন এটা আড়াইটার দিকে সাউন্ডটা হয়েছিল বাইরের, বলতেছিল পান্তা ভাত খাবো, মিষ্টি খাবো, মিষ্টি দে মিষ্টি দে। এখন যেটা বলতেছে ওইটা ওদিনের রাতেরই কাহিনী, মানে ওইটা খালি থামা থামি না, ওইটা খালি রানিং এ হইতেই ছিল, কোনো কথা নেই, বারবার খালি এই জিনিসটা হইতে আছে। দেন আমার চাচা যখন শুনলো যে পান্তা ভাত এইসব বলতেছে, চাচা হালকা উপভোগ করে ঘুমায় পড়ছে যে না থাক, এটা নিয়ে ভয় পাওয়া যায়, ভয় পেলে আরো ইয়া হবে। আমার চাচা ভাবছে সকালবেলা উঠে কিছু করবে, হুজুর টুজুর ডাকা ফুটু দিবে, আমার দাদিকে বলবে, আমার দাদি অনেক নামাজ কালাম পড়ে। তো এই কাহিনী। চাচা ঘুমাইতেছিল সেদিনই, ঘুমাইতে ঘুমাইতে ঠিক সাড়ে তিনটা থেকে চারটা বাজা আজানে, ভোর সকালের আজানের আগে, ফজরের আজানের আগে আমার চাচার কানের সামনে এসে ফু দিতেছে, ডাকতেছে। কিন্তু আমার চাচা বুঝে গেছে যে ওনার সাথে কিছু একটা হইতেছে। আমার চাচার চাদর যেটা ছিল এটা বারবার নিচে পড়ে যেতেছে আর ঠান্ডা হয়ে গেছে পুরো রুম। রুমের কোনো বাতাস টাতাস সব দিয়ে পুরো ঠান্ডা একটা রুম হয়ে গেছে, কোনো পরিবেশ পুরো কোনো সাউন্ড টাউন্ড কিছু নাই। সে সময় চাচা শুয়ে আছে, আমার দাদি আসলো। আমার দাদি কি মনে করে যে না আসলো, আসার সাথে সাথে গেটটা বাড়ি দিল যে গেটটা খুল। ওই সময় আমার চাচার যে খাটটা ছিল, আমার চাচা মানে বললো, আমার মনে হইতেছিল খাটটা মনে ভাসতেছে উপরে। চাচা যখন খাটটা ভাসতেছিল সেই সময় চাচা চিল্লাইতেছে, মনে মনে চিল্লাইতেছে, কিন্তু সাউন্ডটা যাইতেছিল না। মনে মনে বলতে চিল্লাইতেছে কিন্তু ওনার সাউন্ডটা বাইরের দিকে যাইতেছিল না। আমার দাদি যত গেটটা বাড়ি দিতেছে ওই সময় খাটটা আরো ভাসতেছে। খাটটা যখন ভাসতেছিল আমার চাচা চিল্লাইতেছিল, কিন্তু সাউন্ডটা আসলে বাইরে যাইতেছিল না, কেমন জানি ভিতরে সাউন্ড হইতেছিল, চিল্লাইতেছে, কিন্তু আমার দাদি বাইরে থেকে শুনতে পারতেছিল না। দেন এই খাটটা ভাসতে ভাসতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাইতেছে, আমার দাদি গেট বাড়ি দিতেছে কিন্তু গেট খুলতেছে না। ফজর আজানটা দিল, সব ঠিকঠাক। খাটটা আস্তে করে মনে হলো যে নেমা গেছে। তো ওই সময় আমার চাচা যখন চিল্লানটা দিতেছিল আমার দাদি শুনতে পারছে। ওই সময় আমার চাচা একটা সাহস পেয়েছে যে ফজর আজান দিছে, আল্লাহ ভরসা, যা হবে দেখা যাবে। আমার চাচা সে সময় যখন খাটটা সব ঠান্ডা হয়েছে, আমার চাচা উঠলো, উঠার পর গেটটা খুললো, আমার দাদিকে সব বললো যে এমন এমন কাহিনী হয়েছে। সেই সময় দাদি বললো আচ্ছা ঠিক আছে, কালকে আমরা এটা দেখতেছি। দেন পরের দিন হুজুর টজুর ডাকাইছে, হুজুর টজুর ডাকা ফুটু দিছে, বিভিন্ন যে সমস্যা ছিল ওরা হুজুরকে শেয়ার করছে। দেন ওইসব আল্লাহ ইয়াতে সব ঠিক হয়ে গেছে।